আসসালামু আলাইকুম, Ishu Cooking World সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন তেহারি রান্না করে ফেলেছি। আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা যদি তেহারি রান্না করেন তাহলে কিন্তু যে কেউ খুব সহজেই তেহারি রান্না করে ফেলতে পারবেন। চলুন না দেরি না করে দেখে আসি আমি কিভাবে তেহারি রান্না করে ফেলেছি। তেহারি রান্না করার জন্য সবার আগে লাগবে আমাদের পোলার চাল। আমি 3 কাপ পরিমাণে পোলার চাল নিয়ে নিলাম। এখন এই পোলার চালগুলোকে ধুয়ে নিব। এই জন্য আমি নর্মাল পানি নিয়ে নিলাম, নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পানিটাকে ক্লিয়ার করে নিলে বুঝতে পারবেন পোলার চালটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। আমি কিন্তু পোলার চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পানিটা কতটা ক্লিয়ার। এখন একটা পাতিল নিয়ে নিলাম আর সাথে নিয়ে নিলাম এই রকমের একটা স্ট্রেনার। এখন চালটাকে এর মধ্যে দিয়ে নিলাম আর এই স্ট্রেনারটাকে একটু বাঁকা করে রেখে দিলাম যাতে পানিটা ঝরে যায়। এখন একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, 3টা এলাচ আর 2টা লং, আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 2 মুঠ পরিমাণের। এখানে প্রায় 4টা পেঁয়াজ রয়েছে। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণে রসুন বাটা আর 1 চামচ পরিমাণে জিরা বাটা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। যখন এরকম হালকা লালচে লালচে হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব মুরগির মাংস। আমি কিন্তু ব্রয়লার মুরগি ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর মাংস দিয়েও এটা করতে পারেন। এখন এই মুরগিগুলোকে আমি দিয়ে দিলাম। আমি পুরো একটা মুরগি নিয়ে নিয়েছি। এখন সবগুলো মুরগির মাংস দিয়ে দিলাম। পেঁয়াজ, মরিচ আর মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিলাম। মাংস থেকে কিন্তু পানি বের হয়ে যাবে, একটু পরে দেখতে পাবেন। এই তো দেখুন পানি কিন্তু বের হয়ে গেছে। এখন এই পানির মধ্যে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, মাংস থেকে তেল বের হয়ে এসেছে। এখন এই তেলের মধ্যে 3 থেকে 4 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি রাঁধুনির যে তেহারি মশলাটা রয়েছে এটা। এই একটা প্যাকেট মশলা দিলেই কিন্তু আমাদের অর্ধেকটা কাজ কমপ্লিট হয়ে যায়। এখন এই রাঁধুনির তেহারি মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে 1 কাপ পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এই জন্য আমাদেরকে এখন ঢাকনাটা দিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে এই মাংসটাকে এর মধ্যে একটু সিদ্ধ করে নিব, প্লাস কষিয়ে নিব। দেখতেই পারছেন একটু তেল বের হয়ে এসেছে। আমাদেরকে আরো কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। 5 থেকে 7 মিনিট টাইম লাগবে এই জিনিসটাকে প্রপারলি ভালোভাবে কষিয়ে নিতে। যখন দেখতে পাবেন মাংসটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে পানি ঝরানো যে পোলার চালটা ছিল এটাকে দিয়ে দিলাম। পোলার চাল আর মাংসটাকে এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে উল্টিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা উল্টে পাল্টে ভেজে নেবেন। এই পর্যায়ে কিন্তু পোলার চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। 5 থেকে 7 মিনিট এভাবে হালকা হাতে উল্টিয়ে পাল্টে পোলার চালটাকে ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পোলার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি 3 কাপ পরিমাণে যে পোলার চালটা দিয়েছি এই জন্য 6 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, মানে ডাবল পরিমাণে গরম পানি দিয়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি কিন্তু এর আগে কোনো প্রকার লবণ ব্যবহার করিনি, এখনই কিন্তু লবণটা দিয়ে দিলাম। আপনারা এভাবে রান্না করবেন তাহলে কিন্তু মুরগির মাংসটা খুলে যাবে না। এখন কিছু গোটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম। আর ঢাকনাটা দিয়ে ঢাকনার যে ছিদ্রটা রয়েছে এটাকে আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। 2 থেকে 3 মিনিট প্রথমে একটু হাই হিটে জালটা দিয়ে পরে একদমই লো করে দিব। দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট পরে একবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব, তাহলে নিচের যে পোলাওটা রয়েছে এবং উপরের যে পোলাওটা রয়েছে এটা পারফেক্টভাবে কুক হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। নিয়ে এখন আবার ঢাকনাটা দিয়ে নিব। তারপরে 5 থেকে 7 মিনিট পরে এটাকে নামিয়ে ফেলবো দমে রেখে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু তেহারিটা সম্পূর্ণভাবে রেডি। এই তেহারিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।